আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা। তো চাকরির প্রস্তুতির জন্য আজকের যে বিষয়টি হলো যে বিগত প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসা বিজ্ঞান টপিকের ওপর তো 100টি প্রশ্ন এবং তার সমাধান একসাথে। তো ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন ফুল ভিডিও। তো দেখতে দেখতে থাকুন, এখান থেকে অবশ্যই কমেন্ট করবেন, আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আপনারা এখান থেকে কমনও পাবেন। তো দেখেন প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন আছে হাইপোগ্লাইসেমিয়া কিসের অভাবে হয়? তো এটা 2023-এ এসেছিল, এটা হলো রক্তের গ্লুকোজের কারণে। তো রাডারে যে তরঙ্গ চুম্বক ব্যবহার করা হয় তার অপর নাম কি? 2024 সালে এসেছিল মাইক্রোওয়েভ, দেখতেছেন। তো 3 নম্বর দেখো, মানুষের দেহের রক্ত রসে শতকরা কত ভাগ পানি থাকে? তো 90 ভাগ, এটা 2024-এ এসেছিল। আর 100 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? 2024-এ এসেছিল 37.8। এবং পানিতে কোনো রাসায়নিক উপাদান আধিক্য শ্যাওলা জমে, 2022-এ এসেছিল। উত্তর হলো ফসফেট ও নাইট্রোজেনের আধিক্য। 6 নম্বর দেখুন, BMI এর পূর্ণরূপ কি? এ 2022-এ এসেছিল বডি ম্যাস ইন্ডেক্স। তো আপনাদের ফুল ভিডিওটি দিয়ে দেখাচ্ছি যে এখানে 100টি প্রশ্ন রয়েছে। দেখতে থাকুন। তো 100টি প্রশ্ন আপনাদেরকে দিয়েছি এবং আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করলে পরবর্তীতে আমরা আরও ভিডিও দেব এবং অনেকগুলো প্রশ্ন দেব আপনাদের অবশ্যই। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, আপনাদের লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে অন্যদেরকে জানিয়ে দিন আপনাদের বন্ধুদের মাঝে। তো আপনারা সহজেই প্রাইমারি প্রস্তুতি নিতে পারবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই যে দেখুন, আমাদের 100টি কিন্তু পূর্ণ হয়েছে। তো 100টি প্রশ্ন আমরা আজকে সাজাইছি। তো এই 100টি প্রশ্ন আপনারা অবশ্যই দেখবেন এবং ভালো করে পড়বেন, তাহলে অবশ্যই আপনারা কমন পাবেন। তো এটি আপনাদের পরীক্ষার জন্য প্রস্তুতিমূলক বা প্রাইমারি বলেন, নিবন্ধন বলেন বা ইউনিভার্সিটি অ্যাডমিশনের ক্ষেত্রেও এটি খুবই কাজে দেবে। তো আপনারা অবশ্যই ভালো করে পড়বেন, লাইক কমেন্ট শেয়ার করবেন যাদের কাছে ভিডিওটি যাবে। তো ধন্যবাদ সবাইকে।